নীলা, গোমেদ এবং ক্যাটসাই এই তিনটি পাথর একসাথে ব্যবহার করলে আপনার জীবনে কি ঘটতে পারে এবং কি পরিবর্তন হতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করব। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর, গোমেদ পাথর এবং ক্যাটসাই পাথর। এই তিনটি পাথর একসাথে ব্যবহার করা যাবে কিনা বা একসাথে ব্যবহার করলে আপনার জীবনে কি উপকার হতে পারে এবং কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কারণ হচ্ছে আমি সবসময় পাথর নিয়ে ভিডিও তৈরি করি। কারণ হচ্ছে জ্যোতিষের কাছ থেকে পরামর্শ নিয়ে যে প্রতিকারটা আপনাকে দেবে সেটা হচ্ছে স্টোন। এখন সেই স্টোন ব্যবহার করে আপনি উপকার পাবেন কিনা সেটি আগে আপনার জেনে নিতে হবে। না জেনে না বুঝে রত্নপাথর পড়লে কখনোই আপনার উপকার হবে না। হয়তো জ্যোতিষীরা অনেক সময় দুইটি, তিনটি, চারটি পাথর সাজেস্ট করে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা পাথরের সাথে আর একটা পাথরের শত্রুতা থাকে বা প্রতিবন্ধকতা থাকে, সেক্ষেত্রে আপনি সেই রত্ন নিলে আদৌ আপনার উপকার হবে না। সেখানে জ্যোতিষীরা ভুল করলেও যেন আপনার ভুল না হয় সেই জন্য আজকের এই ভিডিও। কারণ চারটে পাঁচটে পাথর পড়ার কোনো যুক্তি নেই। আপনার সঠিক বিচার বিশ্লেষণ করে একটি বা দুটি এই রত্ন পড়লেই যথেষ্ট। যেমন আমি কোনো ক্লায়েন্টকে, আমার যারা ক্লায়েন্ট আছে, আমি কাউকে দুইটি পাথরের উপরে আমি কখনো দেইনি, একটি বা দুটি। কাজেই সূক্ষ্ম বিচার করে যদি দুইটি পাথর দেওয়া যায় তাতেই তার জীবনের পরিবর্তন আসবে। তো সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব, যাতে করে আপনারা আপনাদের ভুলগুলি বুঝতে পারেন এবং সঠিকভাবে পরিচালিত হতে পারেন। তো আজকের যে আলোচনা সেটি হচ্ছে নীলা পাথর, গোমেদ পাথর এবং ক্যাটসাই পাথর। নীলা আমরা জানি শনি গ্রহের রত্ন, আর শনি হচ্ছে ন্যায় দেবতা, শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে সন্ন্যাস। আপনার জীবনের বাধা, বিঘ্ন, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস, বড় বড় দুর্ঘটনা, এগুলো শনি ঘটিয়ে থাকে। আর এর ঘটনার পিছনে হচ্ছে আপনি যদি সঠিকভাবে না চলেন, আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। কারণ শনি তখন আপনার উপর বক্র দৃষ্টি দেবে এবং আপনার জীবনকে জ্বলে পুড়ে ছারখার করে দেবে।
এটি হচ্ছে শনির কাজ। কিন্তু আপনি ন্যায়ভাবে থাকলে, সত্যের পথে থাকলে, সৎভাবে জীবনযাপন করলে কখনোই শনি তার বক্র দৃষ্টি দেবে না এবং আপনি সেই সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারবেন। এছাড়াও যারা গোমেদ ব্যবহার করতে চান, অর্থাৎ অর্থাৎ গোমেদ যে পাথরটি রয়েছে এর যে গ্রহ সে হচ্ছে রাহু। আর রাহু আপনাদের রাহু আমাদের কি দেয়? রাহু দেয় পদে পদে বাধা, হওয়া কাজ হয় না, কথা দিয়ে কথা রাখে না, অর্থাৎ চিটারি, বাটপাড়ি, বদমাশি, লুচ্চামি, চোট্টামি যতই যা করাক না কেন সেটা রাহু করায়। অর্থাৎ আপনাকে কিভাবে খারাপ পথে নেওয়া যায়, কিভাবে আপনার অর্থকে ব্যয় করা যায়, কিভাবে অর্থকে নষ্ট করা যায়, কিভাবে চরিত্রকে নষ্ট করা যায়, কিভাবে অন্যের ক্ষতি করা যায়, এগুলি কিন্তু রাহু করে থাকে। অর্থাৎ রাহু যেগুলি করায় সেগুলো হচ্ছে ছোট ছোট, বিশাল আকারে কখনোই করে না। আপনাকে ধ্বংস করে রাহু কিন্তু কখনোই কিছু করে না, কিন্তু আপনাকে সমস্যায় সে ঠিকই রাখবে। এটি হচ্ছে রাহুর কাজ। আর এই রাহু থেকে মুক্তি পেতে আমরা ব্যবহার করি গোমেদ পাথর। এরপরে যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে ক্যাটসাই পাথর। আর ক্যাটসাই পাথরের যে গ্রহ সেটি হচ্ছে আপনার কেতু গ্রহ। আর আমরা কেতু গ্রহ সম্পর্কে কম বেশি জানি। কেতু হচ্ছে একটি অন্ধগ্রহ, অর্থাৎ তার কোনো দৃষ্টি নেই। কেন দৃষ্টি নেই সেটি অনেক আলোচনার বিষয় রয়েছে, কিন্তু সে বিষয়ে আমি যাব না। কিন্তু ক্যাটসাই আমাদের কি উপকার করে? ক্যাটসাই হচ্ছে গোপনীয়তার কারক গ্রহ। আমাদের জীবনে গোপন যা কিছু ঘটনা ঘটুক না কেন তার মূলে রয়েছে কিন্তু কেতু গ্রহ বা এর রত্ন যেটি রয়েছে ক্যাটসাই। অর্থাৎ আপনার গুপ্ত জ্ঞান বলেন, তারপরে গুপ্ত শত্রু বলেন, গুপ্ত ধন বলেন, অর্থাৎ গুপ্ত রোগ বলেন, যা কিছু আপনার ভিতরে রয়েছে গোপনীয়তা, আপনি একটি খুন করলেন গোপনে, সেটিও কিন্তু এই কারক গ্রহ হচ্ছে কিন্তু কেতু গ্রহ। অর্থাৎ কেতু আপনাকে অনেক কিছু, যেমন কেতু আপনাকে রিসার্চের জ্ঞান দেবে, কেতু আপনাকে গোপনীয়তা আধ্যাত্মিক জ্ঞান দেবে, কেতু কিন্তু আপনার গোপন রোগ দেবে। অর্থাৎ কেতুর ভিতরে যত আছে সব হচ্ছে গোপন, অর্থাৎ প্রকাশ্যে কিছু নেই, প্রকাশ্য কিছু দেখা যায় না কেতুর গ্রহের। সুতরাং এর যে রত্ন এটি হচ্ছে ক্যাটসাই। এখন কেতু এবং রাহু এরা কিন্তু একই দেহ, একই শরীর। অর্থাৎ রাহু হচ্ছে মস্তক এবং কেতু হচ্ছে দেহ। এর পিছনে গল্প রয়েছে, কিন্তু সেই গল্পটা আমি দেব না, অনেক ভিডিওতে বলেছি, আর বলতে চাচ্ছি না। এখন সেই কেতু যেহেতু মাথা নেই, সে অন্ধ এবং রাহুর যেমন দেহ নেই, কিন্তু সে দেখতে পায় এবং তার ভিতরে সেই খাবার ভক্ষণের যে লালসা, এটি কিন্তু সবসময় থাকে। এখন কথা হচ্ছে কেতু এবং রাহুর এই দুটি রত্ন কিন্তু কখনোই একসাথে ব্যবহার করা যায় না, কারণ এই দুটি যখনই একসাথে ব্যবহার করবেন তখন আপনার কালসর্প দোষ হয়ে থাকবে। যেমন আমাদের জন্মছকে কেতু এবং রাহু এরা কিন্তু পরস্পর সমসপ্তমে সবসময় থাকে। যে ঘরে থাকে না কেন, রাহু যে ঘরে থাকবে তার সপ্তম ঘরে কেতু থাকবে, এভাবে তারা থাকে। এবং এই গ্রহের এই রাহু কেতুর অবস্থানের উপরে তার বিপরীতে যদি সমস্ত গ্রহগুলি থাকে তখন সেটিকে কালসর্প দোষ বলা হয়। অর্থাৎ তারা যদি সমস্ত গ্রহকে আটকে রাখে সেটিকেই কালসর্প দোষ বলা হয়। আর যখনই আপনি ক্যাটসাই এবং গোমেদ একসাথে ব্যবহার করবেন তখন কিন্তু সেটা কালসর্প দোষ হবে এবং আপনার জন্য সেটি ক্ষতি হবে। তাহলে আপনি যদি গোমেদ পরেন তাহলে কিন্তু ক্যাটসাই পরার প্রয়োজন হয় না, আবার ক্যাটসাই পরলে গোমেদের পরার প্রয়োজন হয় না। কারণ হচ্ছে তারা পরস্পর একই দেহ, একই মস্তক, একই একই চিন্তাধারা। অর্থাৎ কেতু কিন্তু মনের উপরে কাজ করে থাকে, কারণ তার ভিতরে মন রয়েছে, তার ভিতরে দেহ রয়েছে, তার ভিতরে পেট রয়েছে, তার ভিতরে সমস্ত কিছু রয়েছে, কিন্তু বাট সে দেখতে পারে না। আর রাহু কিন্তু মস্তক, শুধু সে দেখতে পায়, মুখ আছে, সেই জন্য শুধু খায় খায়, যা দেখবে সব খাবে, সব আপনার ধ্বংস করে দেবে। অর্থাৎ তার ভিতরে ভক্ষণের চাহিদা সবসময় রয়েছে। এখন নীলার, আমি নীলার কথা বলেছি, নীলার যে গ্রহ সেটি হচ্ছে আপনার শনি গ্রহ। শনি সম্পর্কে অনেক বলেছি। এখন শনি এবং রাহু এ দুটিও রত্ন কিন্তু একসাথে পরা যায় না, কারণ দুজনে কিন্তু ধ্বংস বিপর্যয় দেয়। এখন শনির যে ধ্বংস সেটি হচ্ছে মারাত্মক, অর্থাৎ সেটি হচ্ছে নিঃশেষ করে দেওয়া, অর্থাৎ ধ্বংস করে দেওয়া, একেবারে বিলুপ্ত করে দেওয়া, এটি কিন্তু শনির কাজ। এখন শনির রত্ন যদি পড়েন আপনি এর হাত থেকে রক্ষা পাবেন, কিন্তু এখানে যে রাহুর যে ভূমিকা, অর্থাৎ রাহুর কাজ হচ্ছে ছোটখাটো বাধা, ছোটখাটো ধ্বংস, ছোটখাটো বিপর্যয়। এখন বড় বড় ধ্বংস যদি রক্ষা হয় তাহলে ছোট সমস্যা আপনার কখনোই আসবে না, কারণ ছোট সমস্যা তখন আপনার কাছে আসবে না। এই জন্য নীলা এবং গোমেদ কখনোই একসাথে পরা যায় না। এটি সবসময় মাথায় রাখবেন যে নীলা পাথর পড়লে গোমেদের কোনো প্রয়োজন হয় না, গোমেদের যে কাজটা সেটি নীলাই করে থাকে।
এখন বলা যেতে পারে যে তাহলে ক্যাটসাই এবং নীলা এ দুটি কি একসাথে পরা যায়? ক্যাটসাই এবং নীলা এ দুটিও একসাথে পরা যায় না। অর্থাৎ এই যে যে অশুভ গ্রহগুলি, এর রত্নগুলি কিন্তু আসলে একসাথে ব্যবহার করা ঠিক না, কারণ এরা সমস্ত কিছুই দৈত্য গ্রহ। এখন এই দৈত্য গ্রহের রত্ন যদি একসাথে পড়েন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। কারণ হচ্ছে আমি বলি, এক জায়গায় কিন্তু দুইজন দৈত্য বাস করতে পারে, দুই শয়তান বা দুই ইবলিস বা দুই যাই বলেন না কেন, তারা কিন্তু একসাথে থাকতে পারে না। খারাপ মানুষও কিন্তু দেখবেন দুইজন একসাথে থাকতে পারে না, সেখানে একটা দ্বন্দ্বর সৃষ্টি হয়ে যায়। সুতরাং এদের রত্ন একসাথে পড়লে কিন্তু আপনি দ্বন্দ্বের ভিতর থাকবেন। আর পাঁচটা ভালো মানুষ কিন্তু একসাথে বসবাস করতে পারে, কারণ তাদের ভিতর ধৈর্য, সহ্য, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা সব কিছু থাকে, এই জন্য তারা একসাথে বসবাস করতে পারে। কিন্তু তিনজন দৈত্য বা চারজন দৈত্য তারা কিন্তু একসাথে বসতে পারে না বা চলতে পারে না, কারণ তখন ভিতরে তার ভিতরে শয়তানি শুরু হয়ে যায়, কে কার ক্ষতি করবে, কে কার উপরে উঠবে, কে কার ই করবে, এই চিন্তা তারা ব্যতিব্যস্ত থাকে। সুতরাং সেই যদি আপনি অশুভ গ্রহের রত্ন দুই তিনটি পড়েন সেক্ষেত্রে আপনারই ক্ষতি হবে, আপনার কোনো উপকার হবে না। আসলে অনেকে আমার কথাগুলি হয়তো গভীরভাবে চিন্তা করেন, অনেকে চিন্তা করেন না। যারা গভীরভাবে নেন তারা ঠিকই আপনারা এর থেকে উপকার লাভ করতে পারবেন। সুতরাং আজকে আপনাদের যে বিষয়গুলি বললাম সেটি হচ্ছে শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহের রত্ন কখনোই একসাথে ব্যবহার করবেন না। ব্যবহার করলে কিন্তু আপনার জীবনে ক্ষতি ছাড়া উপকার হবে না। আপনি নিজে ব্যবহার করে দেখেন, তারপরে বলবেন। কেউ যদি উপকার পেয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ করলাম, কেউ যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাকে বলবেন যে হ্যাঁ আমি উপকার পেয়েছি। এই জন্য কখনোই আপনারা রাহু, নীলা এবং কেতুর রত্ন একসাথে ব্যবহার করবেন না। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আর শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখেও উপকৃত হতে পারে। সেই সাথে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।